নোরে আজব কথা শোনো বলি ভাই রে বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে ফেলে দিয়ে পুরাতন জির নয়ে খোল সে নতুন বড় শাসে কোথা হতে বল সে কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় বিনা কাঁটা কম পাশে বিনা কলক যায় ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে চলেরে আনন্দে